আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এ বইয়ের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠারে বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি। তো আমরা এই ছবি দুটি থেকে এই প্রশ্নগুলোর উত্তর দিব। তো শিক্ষার্থীরা, প্রথমেই আমরা ছবি দুটি পর্যবেক্ষণ করি। দেখো, চিত্রের নিচে দেওয়া আছে বুড়িগঙ্গা নদী, এই চিত্রের নিচেও দেওয়া আছে বুড়িগঙ্গা নদী। তাহলে আমরা বুঝতে পারলাম এটিও বুড়িগঙ্গা নদীর ছবি আর এটিও বুড়িগঙ্গা নদীর ছবি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে যে এই নদীটি, প্রথমেই যে নদীটির ছবি দেওয়া আছে, এই নদীটি দেখতে এত মনোরম, এত সুন্দর লাগছে, কিন্তু পরের যে ছবিতে বুড়িগঙ্গা নদীর ছবি দেওয়া আছে এটি কিন্তু সুন্দর লাগছে না। ঠিক আছে, তো এই প্রশ্ন নিশ্চয়ই তোমাদের মনে জেগেছে। তো এটির উত্তর আমি দিচ্ছি। এটি হচ্ছে অনেক দিন আগের ছবি বা প্রাচীন বা অতীতের ছবি। অনেক দিন আগে বুড়িগঙ্গা নদী ঠিক এরকমই ছিল, কিন্তু এটি হচ্ছে সাম্প্রতিক সময়ের বা বর্তমান সময়ের বুড়িগঙ্গা নদী। এখন কথা হচ্ছে, আগে এত সুন্দর এর পরিবেশ ছিল, কিন্তু এখন এত দূষিত কেন? তার কারণ হচ্ছে এই বুড়িগঙ্গা নদী ঢাকায় অবস্থিত, ঢাকার পাশেই। আর ঢাকায় যে কলকারখানাগুলো রয়েছে, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান রয়েছে, সেগুলোর বর্জ্য, এরপর যে দূষিত পদার্থগুলো রয়েছে, রাসায়নিক পদার্থ, এগুলো নদীর পানিতে মিলিত হয়, এগুলো নদীর পানিতে ফেলে দেওয়া হয়, যার ফলে সেই পানিটি দূষিত হয়ে যায়, নদীর পানি দূষিত হয়ে যায়। বর্তমান বুড়িগঙ্গা নদীর পানি এমন হয়েছে যে সেখানে তো কোনো প্রাণী নেই, জলজ প্রাণী সেখানে কোনো পাওয়াই যায় না, এমনকি সেই নদীর পানি পর্যন্ত কোনো কাজে ব্যবহার করা যায় না। তো এখন আমরা প্রশ্নগুলো দেখে নেই। এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের দিতে হবে। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি রেডি করে রেখেছি, চলো এখন তোমরা উত্তরগুলো দেখে নিবে। শিক্ষার্থীরা, ক নম্বরে যে প্রশ্নটি ছিল, ছবি দুটিতে কি কি আছে? আমরা যে দুটি ছবি পর্যবেক্ষণ করে আসলাম সে ছবি দুটিতে কি কি আছে? এর উত্তর হচ্ছে, প্রথম ছবিতে বুড়িগঙ্গা নদীর বুকে পালতোলা নৌকার চলাচলের চিত্র দেখা যাচ্ছে। আমরা প্রথম ছবিতে পালতোলা নৌকার চলাচলের চিত্র দেখেছিলাম। দ্বিতীয় ছবিতে বুড়িগঙ্গা নদীর সংকীর্ণ রূপ এবং সেখানে বড় বড় নৌযান দেখা যাচ্ছে। খ নম্বরে যে প্রশ্নটি ছিল, কোনো পার্থক্য কি আছে? এই যে দুটি ছবি আমরা পর্যবেক্ষণ করেছি বুড়িগঙ্গা নদীর, সেই ছবি দুটির মাঝে কি কোনো পার্থক্য আছে? হ্যাঁ, অবশ্যই আছে। তাই এর উত্তর আমরা লিখব, হ্যাঁ পার্থক্য আছে। পার্থক্যগুলো হলো, এখন দুই ছবির মাঝে যে পার্থক্যগুলো আমরা দেখেছি সেগুলো এখানে লিখব। এক, প্রথম ছবিতে বুড়িগঙ্গা নদীর যৌবনকাল এবং দ্বিতীয় ছবি বুড়িগঙ্গা নদীর সংকীর্ণ ও রুগন অবস্থা। আমরা প্রথমে যে বুড়িগঙ্গা নদীর ছবি দেখেছি সেটি অনেক মনোরম ছিল, অর্থাৎ তার যৌবনকালের ছবি এটি, এবং দ্বিতীয় ছবিতে আমরা দেখেছিলাম রুগন অবস্থা।
দুই নম্বরে দিব প্রথম ছবি প্রাচীনকালের যোগাযোগের রূপ এবং দ্বিতীয় ছবি যোগাযোগের উন্নত ও আধুনিক নৌযান। প্রথম ছবিতে আমরা পালতোলা নৌকা দেখেছিলাম, যেটি প্রাচীনকালের যোগাযোগের, আর বর্তমান যুগের হচ্ছে নৌযান, বিভিন্ন লঞ্চ, জাহাজ, স্টিমার, এগুলো আধুনিক যুগের। তিন নম্বর পার্থক্য হচ্ছে প্রথম ছবি দূষণমুক্ত পরিষ্কার পানি এবং দ্বিতীয় ছবি দূষিত পানি। প্রথম ছবির পানিগুলো কিন্তু একদম পরিষ্কার পানি ছিল, আর দ্বিতীয় ছবিতে যে পানি দেখেছি সেগুলো অনেক নোংরা এবং দূষিত ছিল। এরপর গ নম্বরে যে প্রশ্নটি ছিল, কোন ছবিটি তুলনামূলকভাবে আগের, কোনটি সাম্প্রতিক, কোনটি আগের এবং কোনটি বর্তমানের ছবি সেটি জানতে চাওয়া হয়েছে। এর উত্তর এভাবে লিখবে, প্রথম ছবিটি তুলনামূলক আগের এবং দ্বিতীয় ছবিটি সাম্প্রতিক। ঘ নম্বরে একটি প্রশ্ন করা হয়েছে, তোমাদের কি মনে হয় কেন এই পার্থক্য? শিক্ষার্থীরা, এই যে দুই ছবির মাঝে এত পার্থক্য, তোমাদের কি মনে হয় এই পার্থক্যের কারণ কি, সেটা জানতে চাওয়া হয়েছে। এর উত্তর লিখবে, সময়ের পরিবর্তন ও আধুনিক প্রযুক্তির উন্নয়নের ফলে এ পরিবর্তন ঘটেছে। তো শিক্ষার্থীরা, এই ছবি দুটি পর্যবেক্ষণ করে আমরা প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিলাম। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে পরের যে ছবিগুলো দেওয়া আছে এবং এরপর আরও কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো এবং ছবিগুলো আমরা পর্যবেক্ষণ করব পরবর্তী ক্লাসে। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।